नमामीशमीशाननिर्
চন্দ্রনাথ মন্দির, এই মন্দিরের নামটি শুনলেই সবার প্রথমে আমাদের যেটা মনে পড়ে স্বয়ং দেবাদিদেব মহাদেবের কথা। নমস্কার বন্ধুরা, আমি জয়। আজকে থাকছে সীতাকুণ্ড ও চন্দ্রনাথ মন্দির নিয়ে অনেক জানা অজানা তথ্য। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। Bangladesh এর চট্টগ্রামের উত্তর পূর্বে সীতাকুণ্ড পাহাড়ের চূড়ায় অবস্থিত এই চন্দ্রনাথ মন্দির। এই মন্দির অন্যতম একটি জাগ্রত শক্তিপীঠ। Hindu ধর্মের পবিত্র গ্রন্থ অনুসারে এখানে সতীদেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল।
निर्विकल्पं निरीहम्।
সত্যযুগে দক্ষযজ্ঞে সতীমাতা দেহত্যাগ করলে মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয়নৃত্য শুরু করেন। তখন শিবকে শান্ত করতে বিষ্ণুদেব সুদর্শন চক্র দ্বারা সতীর মৃতদেহ ছেদন করেছিলেন। এই মৃতদেহের একান্ন পিঠ ছেদন হয়েছিল। তার একটি অংশের মধ্যে সতীর বাম হস্ত পড়েছিল এই সীতাকুণ্ডে। যদিও কিছু কিছু ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, আটশো বছর পূর্বে গৌড়ের বিখ্যাত আদিশ্বরের বংশধর রাজা বিশ্বম্ভর সমুদ্রপথে চন্দ্রনাথে পৌঁছার চেষ্টা করেছিলেন। সে সময় ত্রিপুরার শাসক রাজা ধনমাণিক্য এ মন্দির থেকে শিবের মূর্তি তার রাজ্যে সরিয়ে নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। এছাড়াও প্রচলিত আছে, নেপালের এক রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেন। এর মধ্যে অন্যতম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দির। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম চন্দ্রনাথ মন্দিরের ইতিহাস। এখন আমরা জানব কিভাবে সীতাকুণ্ড স্থানের নামকরণ হয়েছিল। পৌরাণিক বিভিন্ন ধর্মগ্রন্থ ও ইতিহাস সূত্রে জানা যায়, এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র ভগবান রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব এখানে স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন। ভগবান রামচন্দ্রের স্ত্রী সীতাদেবী যে কুণ্ডে স্নান করেন তার নাম হয় সীতাকুণ্ড। এরপর কালের বিবর্তনে এই স্থানের নামকরণও করা হয় সীতাকুণ্ড নামে। এই মন্দিরে প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে শিবরাত্রি ও বিশেষ পূজা অর্চনা করা।
আগের বাদুড়ি গেল কই, গেল কই, আগের বাদুড়ি গেল কই,
এই শিবরাত্রিকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বসবাসকারী Hindu ধর্মাবলম্বীরা ও সীতাকুণ্ড মেলা শ্রাইন কমিটি প্রত্যেক বছর বাংলা ফাল্গুন মাসে এবং ইংরেজি ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে বড় ধরনের একটি মেলার আয়োজন করে থাকে, যেটি শিব চতুর্দশী মেলা নামে পরিচিত।
ईशमीशाननिर्वाणरूपम्।
এই শিব চতুর্দশী মেলায় Bangladesh, ভারত, নেপাল ও শ্রীলঙ্কা সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু সন্ন্যাসী, নারী পুরুষ যোগদান করেন। এই মেলা দোল পূর্ণিমা পর্যন্ত হয়ে থাকে। প্রতি বছর পবিত্র এই তীর্থস্থানে মেলা কমিটির ধারণা করে থাকেন দশ থেকে বারো লক্ষাধিক তীর্থযাত্রীর আগমন ঘটে। এই বছরও প্রায় বিশ লক্ষাধিক ভক্তবৃন্দের সমাগম হয়েছে ধারণা করা হচ্ছে।
একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে।
দুঃখ হর, কষ্ট হর, দারিদ্র হর, রোগ হর, হর হর মহাদেব। জয় শিবশম্ভু, জয় ভোলানাথ, হর হর মহাদেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার, সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব।